আজকে আমরা ৮ নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলছে ডিগ্রিতে প্রকাশ করো, মানে আমাদের রেডিয়ান মান দেওয়া আছে, আমাদের ডিগ্রিতে প্রকাশ করে দেখাতে হবে। আমরা জানি এক রেডিয়ান মান হচ্ছে 180 বাই হচ্ছে পাই ডিগ্রি। আমরা জানি এক রেডিয়ান মান হচ্ছে 180 বাই হচ্ছে পাই ডিগ্রি। তো আমরা এই মান দ্বারা রেডিয়ানকে গুণ করব, দেন আমাদের ডিগ্রিতে কনভার্ট হয়ে যাবে। চলো আমরা অঙ্কটা সমাধান করে ফেলি। তো আমরা প্রথম অঙ্কটা উঠাবো, এই যে নাম্বার অঙ্কটা 4 পাই বাই হচ্ছে 25 radian. ওকে, আমরা যে কথা বলছিলাম 4 পাই বাই হচ্ছে 25, আমরা বলছিলাম এক রেডিয়ান মানে 180 বাই হচ্ছে পাই, এক রেডিয়ান মানে হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। তো যখন আমরা এই মানটা দ্বারা গুণ করব তখন এটা আমাদের ডিগ্রিতে কনভার্ট হয়ে যাবে। এখন যে এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পেয়ে যাব, এটাকে আমরা যদি 25 দ্বারা ভাঙ্গাই 5 5 25, আর 5 যদি 180কে ভাগ করি এখানে পেয়ে যাবো আমরা 36। এখন যেটা করতে পারি, পাই পাই আমরা কেটে দিতে পারি, 4 গুণ পেয়ে যাচ্ছি আমরা উপরে 36, আর নিচে পেয়ে যাচ্ছি আমরা এখানে 5। টোটাল এটাকে যদি আমরা ক্যালকুলেশন করতে চাই তাহলে যে মানটা পেয়ে যাই, এটা গুণফল হচ্ছে 144, নিচে বাই হচ্ছে আমাদের 5। আচ্ছা, 5 দ্বারা ভাগ করলে আমরা মানটা পেয়ে যাব 28.8 ডিগ্রি। তো এখানে আমরা সাইড নোট দিতে পারতাম যে আমরা জানি এক রেডিয়ান মানে হচ্ছে 180 বাই পাই রেডিয়ান, সরি এক রেডিয়ান মানে হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। আচ্ছা, এটি হচ্ছে আমাদের এ নাম্বার প্রশ্নের সমাধান। এবার দেখবো আমরা যে বি নাম্বার যে প্রশ্ন, এখানে বি নাম্বারটা দেওয়া আছে 1.3177 রেডিয়ান, এটাকে আমরা ডিগ্রিতে কনভার্ট করব। তো প্রথম প্রশ্ন উঠাই, বি নাম্বার 1.3177 রেডিয়ান। আচ্ছা, তাহলে এটাকে এখন আমরা ডিগ্রিতে কনভার্ট করব। আমরা জানি যে এক রেডিয়ান মানে হচ্ছে 180 বাই পাই ডিগ্রি, এক রেডিয়ান মানে হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। তো মানটা আমরা এখানে বসিয়ে দিব 180 বাই হচ্ছে পাই, যেটাকে আমরা সাইড নোট দিয়ে লিখতে পারি যে এক রেডিয়ান, সি দ্বারা বোঝাবে রেডিয়ান, এক রেডিয়ান মান হচ্ছে 180 বাই হচ্ছে পাই, এত ডিগ্রি লেখা যায়। তো এখন যদি ক্যালকুলেশন করি টোটাল এটাকে, তাহলে যে মানটা পেয়ে যাব 1.3177 গুণ হচ্ছে 180, নিচে বাই হচ্ছে আমাদের এখানে পাই।
এটা হচ্ছে ডিগ্রিতে কনভার্ট হয়ে গেছে। এখন এই দুটো গুণফলকে আমরা পায়ের মান দ্বারা গুণ করবো, অর্থাৎ পায়ে দিয়ে ক্যালকুলেটর ইনপুট দিলে আমাদের একটা মান চলে আসবে। সেই মানটা হচ্ছে এখানে 75.498 ডিগ্রি। আবার বলছি, এখন যদি আমরা এই মানকে 180 দ্বারা গুণ করি, তাকে আবার পায়ের মান দ্বারা ভাগ করে দিই, তাহলে আমরা এই মানটা পেয়ে যাই। এটাই ছিল বি নম্বরের সমাধান। এবার দেখবো সি নাম্বার। সি নাম্বার বলছে 0.9759 রেডিয়ানকে ডিগ্রিতে কনভার্ট করো। ঠিক আগের মতন করে লিখবো আমরা, যে সি নাম্বার অঙ্ক উঠাইবো এখানে। আচ্ছা, সি নাম্বার যে অঙ্কটা বলছে 0.9759 রেডিয়ান। আচ্ছা, এত রেডিয়ান। এখন এটাকে আমরা আগের মতন লিখবো। আমরা জানি এক রেডিয়ান মান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। তো লিখতে পারি 0.9759 গুণন 180 বাই হচ্ছে পাই এত ডিগ্রি। আমরা জানি এক রেডিয়ান মান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করে ফেলি, 0.9759 গুণন হচ্ছে 180, আর বাই লিখবো নিচে হচ্ছে আমরা পাই, আমরা ডিগ্রি পেয়ে যাচ্ছি এখানে। এখন যদি আমরা এই মানকে 180 দ্বারা গুণ করি, আবার উক্ত গুণফলকে যদি আমরা পায়ের মান দ্বারা ভাগ করে দেই, তাহলে মানটা পেয়ে যাচ্ছি আমরা এখানে 55.915 ডিগ্রি। এটাই ছিল আজকে আমাদের 8 নম্বর প্রশ্নের তিনটে প্রশ্ন ছিল, তিনটে প্রশ্নের সমাধান।